Chomoloco.
What's up guys, it's me S S Emon, welcome back to another new vlog. আজকে শুক্রবার ছুটির দিন, তাই ভাবলাম আজকে স্পেশাল কিছু করা যাক। তো আমি আর এহসান আনসার সবাই মিলে একটা প্ল্যান করলাম যে জাম্বুরার আচার বানাবো। তো যে ভাবনা সেই কাজ, চলে গেলাম জাম্বুরার দোকানে। গাইস, আমি আর আনসার মিলে চলে আসলাম আমার এক বড় ভাইয়ের জাম্বুরার দোকানে। ওইখানে বিভিন্ন রকমের ফল ফ্রুট বেচে, ওইখানে জাম্বুরাইও বেচে, সেজন্য আমরা চামড়া গুদাম এই দোকানে চলে আসলাম। তো ভাইয়া কিন্তু জাম্বুরা দুইটা নিয়ে আমাদেরকে ভালোভাবে প্যাকেটিং করে দিতেছে। তো দেখেন ভাইয়া কিন্তু আমাদেরকে সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে। যাওয়ার সময় দেখতেছি ট্রলার থেকে শুটকি মাছ নামতেছে, সেটা একটু আপনাদেরকে দেখালাম।
অনলাইনে পারে
গাইস, এই দুটা জাম্বুরা, পিছে আছে হাসান, এর পিছে আছে আনসার। আমরা এখন এটাকে করে খাবো।
আ সে স্বাদ।
এই যে তরুঞ্জ, তরুঞ্জ শুনতে হয় এভাবে এভাবে। এই যে তরুঞ্জ মানে জাম্বুরা, জাম্বুরা। আর এই যে মাথার টুপি,
আবার ভালো দেখছি দেখছি।
এই যে আমার মাথার টুপি, এটা কিন্তু লাক্সারিয়াস টুপি, এটার দাম কোটি টাকা। কোটি টাকা দিয়ে এটা মানে পাওয়া যাবে না, বুঝছেন? এটা বাজারে কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না।
বাড়ি হলো তুই আমার ফোন আগে সামনে
এই যে এই আমার মুকুটটা মানে টুপি, টুপি টুপিটা
Chomoloco.
পরাই দি। এই যে আমার বড় ভাই হাসান, বড় ভাই হাসান মানে অনেক কষ্ট করতেছে, মানে এই দেখেন লাখ টাকার লাখ টাকার কোটি টাকার টুপি মাথায় দিছে। আমাদের এক অবস্থা।
হঠাৎ গ্রাম।
এখানে আমি কোনো কাজ করবো না, ওরা আমাকে কাজ করতে বলতেছে, কিন্তু ও আবার দে, আবার দে, আবার দে, আবার দে, আবার দে।
Chomoloco.
ভাই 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 চলে গেছে চলে গেছে চলে গেছে
না ফিরে দেশে
না বিরাট দেশে। ভাই আমি কি বলবো, আমি কি আমার মুখ দিয়ে মানে কথা আওয়াজ বেরোচ্ছে না, মানে ওরাই সব বলে দিতেছে। আমি এখানে কোনো কাজ করবো না, কাজ সব ওদের, আমার কাজ শুধু ভিডিও করা। আমি এখন একটা কাজও করি না, ঠিক আছে? তরুঞ্জ, ওয়াও গাইস দেখেন কিরকম লাল, একদম লাল টুকটুকে, মেয়েদের লিপস্টিকের মতো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আমি একটু খেয়ে দেখি। এ ভাই এটা কোনো কথা ভাই? ও ভাই খেয়ে ফেলতেছে ভাই, ওগুলা ইয়া করার আগে ও খেয়ে ফেলতেছে ভাই, এটা কিরকম কথা
ওরা ভিডিও ফেলা ইচ্ছে ফেলা
ভাই? ভিডিও ভিডিও ফেলাই দিতে বলতেছে, ভিডিও কি ভাই ফেলানো যায়? এটা কোনো কথা?
प्रोसेस।
দেরি আইস ওরা শুনতেছে বুঝছেন, আমি কয়েকটা শুনছি। আমরা একদম টাটকা গাছ থেকে পেরে আনছে মনে হয়, এখন একদম লাল লাল। আমার কথায় কথায় কিন্তু চট্টগ্রামের ভাষা এসে যাচ্ছে গাল দিয়ে, বুঝছেন না, সরি মুখ দিয়ে চট্টগ্রামের ভাষা আমার ফুল চলে আসতেছে, কিন্তু আমি চট্টগ্রামের ভাষা বলতেছি না।
अरे कहना क्या चाहते हो?
সিডেঙ্গে হতা আইজার কি সিডেঙ্গে হতা নহইতি, কারণ এটা হদুনো সিডেঙ্গে ভাষা বুঝে, জুন আউট ডিস্ট্রিক্ট কোন তো সিডেঙ্গে ভাষা ন বুঝে,
गजब बेइज्जती है।
নাই সিডেঙ্গে ভাষা হতা হইতাম না চাইতে, ঠিক আছে না? এখন হতা হইবে সময় না গাল দিয়ে আইজার কি সিডেঙ্গে হতা কিতাম কি করবো, দম লাগ তোরা যে চমলক বানাই দে হেবে সময় তুই দম লাগছো না। এই যে আমাদের জাম্বুরা রেডি,
আর না।
জাম্বুরা সব এখন তুলে ফেলছি। তোলার পর এখানে এই মরিচ তরিচ কি কি দেওয়া পরে ওগুলো সব দিবে, ওরা দিবে, আমি তো জানি না, আমি শুধু খাওয়ার সময় থাকবো, ঠিক আছে? কিছু হসন answer
I love you. হিরোটা তুই হামলা করে হাইকে দিল তো দানে আর আর নুয়া এজো
ওইলে তিতে তিতে তিতে
ইন্দে ইন্দে আরে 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 ইন্দে কর অন্নান দি
এই এটা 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 দিস, এটা দিস বেন, এটা দিস. ভাই দেখেন কি অবস্থা করে ফেলছে এখানে।
এই না দিদা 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 কর
I I am তো অবাক।
ভাইয়া বড় লোক
এই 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 ভাই এগুলো কি দিতেছেন? গরম মশলা না সরি, হ্যাঁ গরম মশলা। হুম, তারপর দিতেছে, তারপর দিতেছে হলুদ মরিচ, হলুদ না মরিচ।
মরিচ মরিচ
তারপরে দিতেছে লবণ। ওপে মারিয়া ভাই সাব,
এটি এটি আগে বিড়ি লিতাম। আচ্ছা আচ্ছা কোন আরে লবণ আমদানি
ভাই দেখেন কি কি অবস্থা করতেছে
Chomoloco.
ভাই। হাসি, হ্যাঁ এমন ভাবে হাসি আসতেছে, হাসবো কিনা কানবো সেটা আমি নিজেও জানি না ভাই। লেডিসের মতো এগুলো কি? এই চলে আসছে আমাদের নিচে গেলে ভালো ভালো
লে ধর বে কোয়া
ভিডিও লাই।
কোয়া বে কোয়া।
আমার বড় ভাই হাসান কিন্তু খুব সুন্দর করে সুন্দর করে করতেছে। এগুলোর নাম আমার আসতেছে না, আমরা কিন্তু চট্টগ্রামের ভাষায় এটাকে বলি জাম্বুরার লাচ্ছা, ঠিক আছে?
না ও
চট্টগ্রামের ভাষায় বলি জাম্বুরার লাচ্ছা, কিন্তু সাধু ভাষায় এটাকে কি বলে? হয়তো আচার বলবে, ঠিক আছে?
অস্থির অস্থির হবে। আরে তুমি বিসি কে ফেলে ইয়ো তুই কা
হয়তো আচার বলবে, এটা এই জাম্বুরার আচার বলবে, ঠিক আছে? আমি ফুললি ফুল জানি না, কিন্তু এটা জাম্বুরার আচার বলবে হয়তো।
আচ্ছা কোয়া না বেলাই
কিন্তু অনেক সুন্দর করে করতেছে আমার ভাই হাসান।
আতা কোন দে
ভাই এতগুলা মরিচ দিছে, ঠিক আছে? এতগুলা মরিচ দেওয়ার পর আরো মরিচ দিতে বলতেছে ভাই, এটা কি?
এনতে ইম আরে তুমি বিসি কে বলা এনে ইমেন না নাম বিসি আ উকো বিসি না বেলা উকো বিসি না পরে।
আ কিল্লা এক বেশি নদী আ বিজি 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 ব্যাগ ফেলা দিবে।
হুম
গাইস দেখেন সুন্দর হয়েছে অনেক, জানি না স্বাদ কেমন হবে। বিসমিল্লাহ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
বন্ধু অস্থির আমার কোনা মানে তো
গাইস আজকে এদেরকে ভিডিওতে ভরপুর চমলক্ষ বানাবো, বুঝছেন? চমলক্ষ হয়ে যায়
একদম আমার এক্সের মতো।
ভাই, এটা কি কথা, ওর এক্সের মতো বলে এগুলো। গাইস জাম্বুরা খাওয়ার পরে, জাম্বুরার এই আচার খাওয়ার পরে নাকে মুখে দেখেন কিরকম ভাবে মানে ঘাম আসতেছে, পুরা নাক মুখ ভিজে গেছে, গোটা মুখ মানে ভিজে গেছে।
ও মাই গড,
সবার অবস্থা কেরাসিন, কেরাসিনের মতো দেখেন।
ও
আমরা আর পারতেছি না গাইস, মানে এইভাবে জাল করে যে জাল হইছে নাক মুখ দিয়ে পানি বাইরে যাচ্ছে। আবার উঠছে আমাদের সুপারম্যান, হার মানে না কোনো কিছুতে, মানে হার মানে না, এক নাম্বার থাকবে।
Chomoloco.
এত স্বাদ, সেই স্বাদ। ও
গাইস লাস্ট আমাদের পুরন পুরন খাম্মো চলে আসছে, পুরন হাম্মো।
আহ
ভাই মানে ও ওনাকে ছাড়া মানে আমরা খেয়ে ফেলতেছি, ঠিক আছে?
এখন
এখন লাস্টে লাস্টে চলে গেছে। উনি কার থেকে খবর পাইছে জানি না, মানে আমরা এখানে ইয়ে করতেছি, চলে আসছে, এক ঘন্টার ভিতর চলে আসছে।
দিবে।
শেষ শেষ, এটা এখন ফুল দেখছেন না একবারই শেষ। এই যে এগুলো হলো মেশিন। খাওয়ার পর দেখেন অবস্থা দেখেন। গাইস জাম্বুরার আচার কিন্তু অনেক মজা হয়েছে। আমার ভাই হাসান মানে অনেক কষ্ট করে মানে অনেক মজা করে করছে, ঠিক আছে? অনেক মজা হয়েছে, সবাই খেয়ে দিয়ে এখন শেষ। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। Tata, bye bye, good bye, see you.
এক কিলো এক কিলো।
Chomoloco.